নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পে যারা যারা টাকা পাচ্ছেন বা আবেদন করেছেন তাদের একটা সমস্যা হচ্ছিল, তারা বিভিন্ন সময়ে মোবাইল নাম্বার পরিবর্তন করার কারণে তারা স্ট্যাটাস দেখতে পাচ্ছিল না বা তাদের যে বর্তমানে টাকাগুলো ঢুকছে বা কোনো কিছু আপডেট করা, কেওয়াইসি করা, সেগুলো তারা নিজেরা করতে পারছিল না, কারণ তার মোবাইল নাম্বার চাইলেও চেঞ্জ করতে পারছিল না বা নিজের পছন্দ মতো মোবাইল নাম্বার অ্যাড করতে পারছিল না। এবার pm kisan এর তরফ থেকে মোবাইল নাম্বার আপডেটের অপশন দেওয়া হয়েছে, অর্থাৎ নিজেরা আপনাদের পছন্দ মতো মোবাইল কিন্তু লিঙ্ক করাতে পারবেন। তো কিভাবে করবেন বিস্তারিত আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক থেকে ভিডিওটিকে দেখলে পেজটি ফলো করতে ভুলবেন না। সবার প্রথম আপনি যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন, দিয়ে গুগলে চলে আসবেন। গুগলে এসে সার্চ করবেন pm kisan। আমরা দেখুন লিখে সার্চ করেছি pm kisan, pm kisan লিখে সার্চ করলাম। তারপর দেখবেন সবার প্রথমেই চলে এসেছে pmkisan.gov.in নামে একটি ওয়েবসাইট, এখানে আপনি ক্লিক করবেন। আরেকটা কথা বলে রাখি, এই মোবাইল নাম্বার লিঙ্ক করতে কোনো টাকা কিন্তু লাগে না। যদি আপনি নিজে করতে পারেন কোনো টাকা খরচ না করেই করে নিতে পারবেন। আর যদি আপনি দোকানে গিয়ে করেন তাহলে দোকানদার কিছু টাকা নিতে পারে, নইলে সরকারিভাবে এটা কিন্তু ফ্রি, মনে রাখবেন। এবার আমরা চলে এসেছি pm kisan এর ওয়েবসাইটে। এবার নিচের দিকে পেজটা স্ক্রল করবেন, দিয়ে এখানে দেখতে পাচ্ছেন ফার্মার কর্নার। ফার্মার কর্নারের ভেতরেই পাবেন আপডেট মোবাইল নাম্বার বলে একটা অপশান। এই অপশানটা কিন্তু আগে ছিল না, নতুন অ্যাড করা হয়েছে। এখানে আপনি ক্লিক করবেন, তারপর আপনার সামনে এরকম অপশান চলে আসবে। এখানে বলেছে আপডেট মোবাইল নাম্বার, দিয়ে বলছে registration number, Aadhaar number, search by, মানে আপনাকে প্রথমে সার্চ করতে বলছে। আপনি আপনার যদি রেজিস্ট্রেশন নাম্বার মনে থাকে বা জেনে থাকে, রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে আপনি এখানে রেজিস্ট্রেশন নাম্বার বসিয়ে ক্যাপচা কোডটা এখানে বসিয়ে সার্চ করতে পারেন। আর যদি আপনার রেজিস্ট্রেশন নাম্বার না জানা থাকে আর তাহলে যার আপনি মোবাইল নাম্বার লিঙ্ক করতে চাইছেন তার এখানে আধার নাম্বার, এটা এই ঘরটা আপনি সিলেক্ট করবেন। দেখতে পাচ্ছেন আমরা সিলেক্ট করেছি, দিয়ে এখানে তার আধার নাম্বারটা আপনি বসাবেন। দিয়ে এখানে একটা কোড দেখাচ্ছে, এই কোডটি ক্যাপচা কোডের ঘরে বসাবেন, দিয়ে সার্চ বোতামে ক্লিক করবেন। যখনই আপনি সার্চ করবেন এখানে দেখবেন গেট আধারের একটা অপশান চলে এসেছে, আর নিচে দেখুন এখানে একটা চেকবক্স রয়েছে। এই চেকবক্সটাই আপনাকে ঠিক দিতেই হবে, বাই ডিফল্ট ঠিক দেওয়া থাকবে। তো এই ঘরটায় আপনাকে ঠিক দিতে হবে, মানে ঠিক আমাদের দেওয়াই রয়েছে। এখানে ক্লিক করলে ঠিকটা উঠে যাবে, আবার ক্লিক করলে ঠিকটা চলে আসবে। দিয়ে দেখুন এখানে গেট আধার যেটা রয়েছে, এই গেট আধার এই অপশানে আপনাকে ক্লিক করতে হবে। এখানে যখনই ক্লিক করবেন এখানে এরকম দেখাবে OTP has been sent to your Aadhaar registered mobile number. অর্থাৎ বলতে চাওয়া হচ্ছে আপনার আধারে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক করা রয়েছে সেই মোবাইল নাম্বারে একটি ওটিপি পাঠানো হয়েছে। এবার আপনি এখানে ওকে বোতামে ক্লিক করবেন। ওকে বোতামে যখনই ক্লিক করবেন এখানে দেখুন একটা ওটিপি দেওয়ার ঘর চলে এসেছে। আপনার ফোনে যে ওটিপিটি এসেছে সেই ওটিপিটি এই ঘরে বসাবেন, দিয়ে ভেরিফাই ওটিপি বোতামে ক্লিক করবেন। যখনই আপনি ভেরিফাই ওটিপি করবেন এখানে দেখিয়ে দিবে আধার ওটিপি ভেরিফাইড, মানে আপনি সঠিক ওটিপি দিয়েছেন, ভেরিফাই হয়ে গিয়েছে। দিয়ে এখানে আপনি ওকে বোতামে ক্লিক করবেন। ওকে বোতামে যখনই ক্লিক করবেন এখানে কৃষকটি সম্পূর্ণ তথ্য দেখিয়ে দেবে, অর্থাৎ কৃষকটির এখানে রেজিস্ট্রেশন নাম্বার, কৃষকটির নাম, তার যে মোবাইল নাম্বার বর্তমানে লিঙ্ক রয়েছে, সেই মোবাইল নাম্বারটা দেখাবে, আধার নাম্বারের লাস্ট 4টা সংখ্যা দেখাবে, জেন্ডার মেল না ফিমেল লেখা দেখাবে এবং তার ডেট অফ বার্থ দেখাবে। এবার দেখুন এখানে মোবাইল নাম্বার লেখা রয়েছে, মানে এখানে যে মোবাইল নাম্বারটি লেখা রয়েছে এটা হচ্ছে আপনার বর্তমানে লিঙ্ক রয়েছে। তো বর্তমানে এই নাম্বারটা লিঙ্ক রয়েছে। এবার বলছে এন্টার নিউ মোবাইল নাম্বার, আপনি বর্তমানে কোন মোবাইল নাম্বারটি লিঙ্ক করতে চাইছেন। তো এখানে সেই মোবাইল নাম্বারটি, নতুন যে মোবাইল নাম্বারটি লিঙ্ক করতে চাইছেন সেই মোবাইল নাম্বারটি এখানে এই ঘরের ভিতরে বসাতে হবে। দিয়ে গেট ওটিপি এই বোতামে ক্লিক করতে হবে। যখনই আপনি এখানে গেট ওটিপি করবেন, আপনি যে নতুন মোবাইল নাম্বারটি দিয়েছেন তাতে একটি ওটিপি পাঠানো হবে। সেই ওটিপিটি এন্টার ওটিপি এই ঘরের ভিতরে আপনাকে বসাতে হবে। তারপর ভেরিফাই ওটিপি এই বোতামে ক্লিক করতে হবে। যখনই আপনি এখানে ওটিপি দিয়ে ভেরিফাই করে দেবেন, সাথে সাথেই কিন্তু আপনি যে মোবাইল নাম্বারটি লিঙ্ক করতে চাইছেন সেই নতুন মোবাইল নাম্বারটি লিঙ্ক হয়ে যাবে। এইভাবে কিন্তু আপনারা PM কিষানের মোবাইল নাম্বার পরিবর্তন করতে পারবেন এবং আপনারা নতুন নাম্বার দিয়ে স্ট্যাটাস চেক বলুন বা PM কিষানের যাবতীয় সমস্যার সমাধান বলুন, সমস্ত কিছু কিন্তু করে নিতে পারবেন। এই ছিল আজকের আপডেট। অবশ্যই ভিডিওটি যদি উপকার এসে থাকে লাইক করতে ভুলবেন না, আর বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করে তাদেরকেও কিন্তু এই ইনফরমেশানটি জানতে সাহায্য করবেন।